ব্রহ্ম মুহূর্ত কী? ভোর তিনটা থেকে পাঁচটার মধ্যে ঘুম ভাঙার অলৌকিক রহস্য আজকে আমি আপনাদের সাথে তুলে ধরব। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। hare krishna, রাধে রাধে। Riya Creative Duniya চ্যানেলে আপনাদেরকে অনেক স্বাগত। বিভিন্ন শাস্ত্রে, বিভিন্ন ধর্মে, তা সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, প্রায় সমস্ত ধর্মেই এই বিষয়টিকে স্বীকৃতি দেওয়া হয়েছে যে ভোর তিনটের থেকে পাঁচটার মধ্যে যদি কোনো ব্যক্তির ঘুম প্রতিনিয়ত ভাঙে, তাহলে সেক্ষেত্রে এই বিষয়টি সেই ব্যক্তিকে কিন্তু দিব্য সংকেত প্রদান করছেন। আর এই ধরনের ঘটনা যদি কোনো ব্যক্তির জীবনে ঘটে থাকে তাহলে কি করা উচিত সে সম্পর্কেও বিভিন্ন ব্যাখ্যা করা হয়েছে। তো অনেক সময় দেখা যায় যে আমরা গভীর নিদ্রার মধ্যে থাকি, কিন্তু হঠাৎ করেই আমাদের ঘুম ভেঙে যায়। এরকমটা কোনো না কোনো সময়ে নিশ্চয়ই আপনার মধ্যেও হয়েছে। আমরা অনেকেই এই বিষয়টিকে খুব একটা গুরুত্ব দিই না, এটাকে স্বাভাবিক ভেবেই আবারও আমরা ঘুমিয়ে পড়ি। কিন্তু এই বিষয়টি যদি আপনার ক্ষেত্রে মাঝে মধ্যেই হয়ে থাকে এবং হঠাৎ করেই যদি হয়ে ওঠে, তাহলে এই বিষয়টি কিন্তু আপনার ক্ষেত্রে স্বাভাবিক বিষয় নয়। কারণ এরকম হওয়াটা আমাদেরকে অনেক কিছুই সংকেত দেয়। আর এটা আমরা প্রত্যেকেই জানি যে কোনো কিছুই কিন্তু বিনা কারণে হয় না। প্রত্যেকটি জিনিসের পিছনে প্রত্যেকটিভাবে কোনো না কোনো কারণ নিঃসন্দেহে থাকে। এমনকি আমি আপনি ঘুমের মধ্যে যে স্বপ্ন দেখি সেই স্বপ্নের মধ্যেও কিন্তু রয়েছে একাধিক কারণ।
তাই
এই ভোর তিনটের থেকে পাঁচটার মধ্যে যদি হঠাৎ করে আপনার ঘুম ভেঙে যায় এবং এই বিষয়টি যদি আপনার প্রতিনিয়ত হয়ে থাকে, তাহলে জেনে রাখবেন এই বিষয়টি কিন্তু আপনাকে একটা অন্য সংকেত প্রদান করছেন। বিভিন্ন ধর্মে প্রাচীন বিশ্বাস অনুযায়ী ভোরবেলায় অর্থাৎ সূর্য ওঠার পঁয়তাল্লিশ মিনিট আগে যে সময়কাল, সেই সময়কালকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। অর্থাৎ এই যে ব্রহ্ম মুহূর্ত, যাকে বলা হয় ইউনিভার্সাল টাইম, এই সময়টা কিন্তু তিনটা থেকে পাঁচটার মধ্যেই সময়ের একটি অংশ। আর এই সময় প্রকৃতিতে একটা অভূতপূর্ব পরিবর্তন ঘটে। যদি বিশ্বাস না হয় তাহলে কোনো একদিন এই তিনটা থেকে পাঁচটার মধ্যে উঠে আপনারা বাইরের প্রকৃতির দিকে একবার লক্ষ্য রাখবেন, তাহলে আপনাদের মধ্যে এই মনের প্রশ্নটা অনেকটা কার্যকরী হবে।
প্রকৃতির পরিবর্তন এবং এই পরিবর্তন আমাদের জীবনের ক্ষেত্রেও বড় একটা প্রভাব ফেলে। আমাদের জীবনকে সুন্দরভাবে গড়ে তোলার ক্ষেত্রে এবং আমাদের মধ্যে সংবেদনশীলতা নিয়ে আসার ক্ষেত্রে মুখ্য ভূমিকা নেয় কিন্তু এই সময়কাল। বিভিন্ন প্রাচীন শাস্ত্র গ্রন্থে এই বিষয়ে পরিষ্কার করে বলা হয়েছে যে এই সময়কালের মধ্যে কোনো একজন ব্যক্তি যে সমস্ত প্রার্থনা করে তার অধিকাংশই সে নিজের জীবনে পূর্ণ করতে সক্ষম হন। এটাকে মিরাক্কেল বলুন বা অকল্পনীয় ব্যাপার বলুন বা কাকতালীয় বলুন, বিষয়টা কিন্তু সম্পূর্ণ সত্য। যদি বিশ্বাস না হয় তাহলে আপনি নিজের জীবনের ক্ষেত্রে এটা একবার করে দেখুন, আপনি নিজেই আশ্চর্য হবেন। যে কারণেই আপনি লক্ষ্য করে দেখবেন বিভিন্ন ধর্মের ক্ষেত্রে, তা সে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, সব ধর্মের ক্ষেত্রেই প্রার্থনার সময় এই সময়কালের মধ্যে করা হয়ে থাকে। কারণ এই ব্রহ্ম মুহূর্ত সময়টা অত্যন্ত শান্ত থাকে এবং প্রকৃতি সম্পূর্ণরূপে শুদ্ধ ও পবিত্র থাকে। ফলে এই সময় কোনো ব্যক্তি যদি প্রতিনিয়ত ঘুম থেকে ওঠেন তাহলে তিনি সকল প্রকার মানসিক চাপ থেকে মুক্তি পান এবং মস্তিষ্কের অর্থাৎ ব্রেন পাওয়ার অত্যধিক পরিমাণে বৃদ্ধি পায়, আর এর ফলে সেই ব্যক্তির কর্মদক্ষতাও যথেষ্ট বৃদ্ধি পায়। এই সময় মানুষ ঈশ্বরের সঙ্গে সবথেকে বেশি সংযোগ স্থাপন করতে পারে, যে কারণে এই সময় ঈশ্বরের কাছে যে ইচ্ছা প্রকাশ করা হয় তার মনের সকল ইচ্ছাই ঈশ্বরের কৃপায় পূর্ণতা প্রাপ্তি হয়। এবার আমরা জানব যে এই সময় যদি আমাদের ঘুম ভাঙে তাহলে সেক্ষেত্রে আমাদের কি করা উচিত। ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে যদি ঘুম ভাঙে তাহলে সেক্ষেত্রে আবারও ঘুমিয়ে পড়া কখনোই উচিত নয়। এক্ষেত্রে চোখে মুখে জল দিয়ে আপনাকে প্রথমে অবশ্যই কিছুক্ষণ নীরবতা পালন করতে হবে এবং এই সময় পরম শক্তিমান, যাকে আমি সব থেকে বেশি বিশ্বাস করেন, সেই ঈশ্বরের কাছে আপনি আপনার মনের প্রার্থনা নিবেদন করুন।
যে বিষয়টিকে আপনি মনে প্রাণে চাইছেন সেই বিষয়টি পরম শক্তিমানের কাছে নিবেদন করুন। এই রকমভাবেই বেশ কয়েকদিন এই প্রক্রিয়াটি করুন। কথা দিলাম, এর সুফল আপনি পাবেনই পাবেন। সুতরাং এই ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে যদি আপনার মাঝে মধ্যেই এই রকমভাবে ঘুম ভেঙে যায়, তাহলে আপনি নিশ্চিত হন ঈশ্বর আপনাকে সংকেত দিচ্ছেন আপনার জীবনকে সুখ ও স্বাচ্ছন্দ্যে ভরিয়ে তুলবেন। জীবনে পরিবর্তন আনার জন্য ঈশ্বর আপনাকে সুযোগ দিচ্ছেন আধ্যাত্মিকতায় মনোনিবেশের মাধ্যমে নিজের সমস্ত সমস্যার সমাধান করতে এবং সকল মনোকামনা পূর্ণ করতে। কারণ অনেকে হাজার চেষ্টা করেও, অ্যালার্ম দিয়েও এই সময় কিন্তু ঘুম থেকে উঠতে পারেন না, আর অনেকে উঠলেও আর বেশি দিন উঠতে পারেন না। ফলে এই সুযোগকে আপনি কিছুতেই হাতছাড়া করবেন না। তাই অবশ্যই চেষ্টা করুন এই সময়কে যথাযথ কাজে লাগানোর এবং টানা একুশ দিন যদি আপনার এই প্রক্রিয়াটি করতে পারেন, তাহলে অবশ্যই আপনার জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন দেখতে পাবেন আপনি নিজেই। তো বন্ধুরা, এই ভিডিওটি সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। আশা করি এই ভিডিওটার মাধ্যমে আপনাদের আমি অনেক কিছুই বোঝাতে পেরেছি। Hare krishna, রাধে রাধে।